আগে মাছ ছিল আমার, ফাঙ্গাস মাছ ছিল, ওটা আমি লস খাই গেছি। সাকিব ভাইয়ের ভিডিও আমি অনেক দিন ধরে দেখি, কিন্তু আমার আগ্রহ হইলো যে আমি ওনার কাছ থেকে আনি। তখন 24 সালে ওনার কাছ থেকে প্রথম 8,000 আইনা দেখি যে গ্রোথ ভালো, তখন আবার 11,000 আনছি পরে।
Shakib agro যে তেলাপিয়া আছে, এছাড়া অন্যান্য কোম্পানির তো আছে, Shakib agro তেলাপিয়া আপনার আনার কারণটা কি? এটা যদি একটু বলেন।
খায় কম বাড়ে বেশি, 4 মাসে বাজারজাত করা যায়। তেলাপিয়া নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হইলো আরো বড় পুকুর নিব আমি, আশা আছে বড়র দিকে যাম। আর এসিয়ে তেলাপিয়া লাভজনক, আল্লাহ যতদিন আমার বাঁচাই রাখে আমি চেষ্টা করবো ওইখান থেকে আনার জন্য।
সুপ্রিয় দর্শক মন্ডলী, Shakib Agrotech লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি চাঁদপুরের ফরিদগঞ্জে, যেখানে SA তেলাপিয়া চাষের সাথে দীর্ঘদিন জড়িত শরীফ ভাই আছে, তার সাথে গল্প করতে, যিনি SA তেলাপিয়া চাষ করে দীর্ঘদিন যাবৎ সাফল্য অর্জন করছেন। চলুন দেখে আসি, শুনে আসি তার সেই সাফল্যজিত গল্প কথা তার নিজের মুখ থেকে। আরে শরীফ ভাই নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ভালো ভালো আছেন আপনি?
হ্যাঁ, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। কি করতেছেন, মাছকে খাবার দিতেছেন?
জি, মাছকে খাবার দিতেছি।
আমরা যতটুকু জানি যে আপনি Shakib এগ্রোর সাথে অনেকদিন ধরে আছেন এবং গত বছর আপনার মাছ চাষ করছেন, সেটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পাইছেন।
জি হ্যাঁ
এখন এবছর আবার ওই মাছটা আনছেন, হ্যাঁ, তাও আলহামদুলিল্লাহ সেটারও রেজাল্ট ভালো। তো সেই বিষয় নিয়ে আপনার সাথে একটু আলোচনা করব, যেটা আমরা একটু সচক্ষে দেখব এবং আমাদের যে খামারি ভাইরা আছে এবং দর্শক মন্ডলী আছে তাদেরকে একটু জানাবো। হ্যাঁ, সময় দিতে পারবেন তো?
ঠিক আছে। জি
আমরা যতটুকু জানি আপনি কাজের পাশাপাশি তেলাপিয়া মাছটা চাষ করে আছেন, হ্যাঁ, আর আগে কোনো মাছ চাষ করতেন নাকি সেটা একটু বলেন।
জি। আগে মাছ ছিল আমার, ফাঙ্গাস মাছ ছিল, ফাঙ্গাস মাছ সরকারে ইজারা নিছি 23 সালে এককভাবে, ওটা আমি লস খাই গেছি। সাকিব ভাইয়ের ভিডিও আমি অনেক দিন ধরে দেখি, কিন্তু আমার আগ্রহ হইলো যে আমি ওনার কাছ থেকে আনি। তখন 24 সালে ওনার কাছ থেকে প্রথম 8,000 আইনা দেখি যে গ্রোথ ভালো, তখন আবার 11,000 আনছি পরে।
অর্থাৎ আপনি আগে পাঙ্গাস মাছ চাষ করতেন, পাঙ্গাস মাছ চাষ করার পরে ওইটা লস হওয়ার কারণে আপনি যে তেলাপিয়া মাছে আসছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আপনি নাকি ব্যবসা বাণিজ্যও করেন শুনলাম, কি করেন সেটা?
আমি কন্ট্রাক্টারি করি, রাজের কন্ট্রাক্টর, বিল্ডিং কানেকশন।
কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয় না, আমি সকাল বিকাল দেখাশোনা করি আর কি।
কোনো লোকও লাগে না?
না, কোনো লোক লাগে না, ছোট ফুসকুনি লোক লাগে না, বড় হইলে না লোক লাগবে।
আচ্ছা, এইখানে কত হাজার মাছ আছে?
এখানে আছে এবার আছে 18,700,
আচ্ছা, সবগুলো কি মনোসেক্স তেলাপিয়া?
সবগুলো মনে সাইজ।
এটা কোন কোম্পানির?
Shakib agro এসে তেলাপিয়া।
2026 সালের SA তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, SA তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
আপনি যে তেলাপিয়া যে আসলেন, হ্যাঁ, আপনি তো পাঙ্গাস চাষ করতেন, হ্যাঁ, পাঙ্গাস ছেড়ে এই যে তেলাপিয়া যে আসলেন, কিভাবে আসলেন, কিভাবে আপনার এই তেলাপিয়ার প্রতি আগ্রহ জন্মালো?
জি, তেলাপিয়া আগ্রহ জমাইলো সাকিব ভাইয়ের ভিডিও দেখতে দেখতে আগ্রহ জমাইলো, কতটুকু খাবার দিলে কতটুকু মাছ হবে, কতটুকু কি হবে, উনি সব কিছু ভিডিওতে বইলা দেয় সুন্দর করে।
এটা থেকে আমি অনুভূত হয়ে আগ্রহে নিয়েছি আর কি। তারপরে আমি নিতে আসি, যা গেছে বছরও আমার দুইবারে আনছি, দোনোবারে বন্যায় গেছে। এটা আমার অল্প কিছু ছিল, ওটার রেজাল্ট 700 গ্রাম আসছে।
আচ্ছা, বন্যায় কি সব মাছ চলে গেছিল না? ওটা রেজাল্ট কেমন ছিল? মানে পার পিস 700 গ্রাম করে ছিল, এত ভালো রেজাল্ট আসছে।
জি, 700 গ্রাম। হ্যাঁ, ওটা না, ডিম ছিল না,
ডিম ছিল নাকি আবার? আচ্ছা, ডিম ছিল না, সম্পূর্ণ মনোসেক্স তেলাপিয়া ছিল।
মনোক্সেস।
এই যে আপনি ইউটিউব দেখে অনুপ্রাণিত হয়ে shakib agro থেকে মাছ আনলেন, হ্যাঁ, ইউটিউব দেখে কি তাদের সাথে যোগাযোগ করছিলেন?
জি জি, যোগাযোগ করছি।
অর্থাৎ সাকিব এগ্রোর ভিডিও দেখে আপনি অনুপ্রাণিত হয়ে তাদের সাথে যোগাযোগ করে মাছ আনছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাদের কাছে ফোন দিলেই কি তারা মাছ দিয়ে দিছে?
মাছ চাইলে তারা তো দিয়ে দিবে না, তখন তাদের সাথে যোগাযোগ হইতে হইবে সুন্দর মতো। তারা জিজ্ঞেস করবে যে পুকুর কত দূর আছে, কত শতক আছে, তখন আমার জায়গার পরিপ্রেক্ষিতে আমার লগে যোগাযোগ করে।
আচ্ছা, মানে আপনার পুকুরে যে পরিমাণ জায়গা আছে সেই জায়গার জন্য যে আদর্শ মাছ লাগে সেই আদর্শ মাছগুলো নিয়ে, মানে কতগুলো মাছ লাগে সেটা আপনাকে দিছে।
জি
তাদের কাছে আপনি কি মানে যে অনলাইনে যোগাযোগ করে তো মাছ আনছেন, এই যে অনলাইনে যোগাযোগ করে মাছ আনছেন, আপনার যে ভয় ভীতি বা আপনার স্থান থেকে যে অনলাইনে মাছ আনাটা, এটা কোনো ভয় কাজ করছিল আপনার ভিতরে বা বিশ্বাসের জায়গা থেকে আপনার কেমন মনোভাব ছিল?
জি, অনলাইনে। না না, বিশ্বাসের জায়গাতে 100% শিওর, এইখানে ধোকাবাজি হবে না, আর কিছু হবে না। আমিও ধোকাবাজি পাইনি এই পর্যন্ত। লিমিটেড কোম্পানি
মানে এটা একটা লিমিটেড কোম্পানি, লিমিটেড কোম্পানি কখনো ধোকা দেয় না।
ধোকা দেয় না।
হ্যাঁ। আচ্ছা, এই যে আপনি যে মাছ আনলেন, হ্যাঁ, মাছ অর্ডার দিলেন, মাছ তো অর্ডার করার পরে মাছের যে থাকার যে জায়গা, এটা তো সুন্দর করে রেডি করতে হয়।
জি জি জি,
যদি মাছের আবাসস্থল মানে থাকার স্থান যদি পুকুর ভালো না হয়, সেখানে তো মাছ টিকবে না। তো সেই পুকুর প্রস্তুতি বা পুকুর যে তৈরি করতে হয়, এটা আপনি কিভাবে জানলেন?
এটা সাকিব ভাইয়ের কাউন্সিলরের সাথে যোগাযোগ করে জানছি কিভাবে প্রস্তুত করতে হবে। পুষ্করণী শুকাই ফেলাইতে হবে, শুকাইয়ে তারপরে কয়দিন রাখার পরে পানি ঢুকাইয়া চুন দিতে হবে। চুন দেওয়ার পরে ওনারা ভিডিও চাওয়ার জন্য পানি কি সবুজ হয়েছে কিনা দেখবে, দেখার পরে বলবে যে আমরা মাছ অমুক দিন পাঠাবো।
অর্ডার করছেন আপনার টাকা দিয়ে মাছ, কিন্তু তারা মাছ ঢুম করে পাঠাই দেয়নি।
জি, এরকম করে পাঠাই দিবে না।
আপনার পুকুর রেডি করছে, কিভাবে রেডি করতে হবে তারা বলে দিছে, তারপর পুকুর রেডি করছেন, তারপর মাছ আনছে।
জি,
তারপর পুকুর রেডি হয়েছে কিনা এটা ওনারা জানলো কিভাবে, বুঝলো কিভাবে?
ওনারা জানলো আমার সাথে যোগাযোগ হয়, ওনারা ভিডিও দেখে বলে যে ভিডিও পাঠাই দেন, ভিডিও পাঠাই দিছি আমি।
তাদেরকে আবার ভিডিও পাঠান লাগছে, মানে আপনার পুকুর আপনি আপনার টাকা দিয়ে করতেছেন, তাদের আবার কথা শুনতে হইতেছে আপনার, মানে আপনার ভালোর জন্যই তো আপনি শুনতেছেন, পরামর্শ দিতেছে।
জি জি, আমার ভালো জন্য আমার পরামর্শ দেয়। জি
আপনার পুকুর তো দেখতে পাইলাম এই একটাই পুকুর। আপনি যে নার্সিং করছেন মাছগুলো নিয়ে, বা মাছ তো আপনারা জানি যতটুকু নার্সিং করতে হয়, হ্যাঁ, আপনি তো এনে নার্সিং করছেন, এই নার্সিং বিষয়টা কি আপনার কাছে কঠিন লাগছে?
জি, হ্যাঁ,
আর নার্সিং পুকুরটা কিভাবে তৈরি করতে হয়, যদি এটা আমাদের দর্শকবৃন্দকে একটু বলতেন, বা আপনি কিভাবে করছেন এটা যদি জানাতেন।
নার্সিং পুকুরটা করতে হয় প্রথম হিসে শুকা হালাইতে হবে, শুকাইয়ে পানি ঢুকাইয়ে লোটারিং করতে হবে। লোটারিং করে যত জীব জন্তু আছে সব মেরে ফেলাইতে হবে। মেরে ফেলার পরে 2 দিন পর 3 দিন পর চুন দিতে হবে।
চুন দেওয়ার পরে পানিটা কিরকম হয়েছে দেখতে হবে, দেখানোর পরে মাছ দিছে।
আচ্ছা, এই যে পর্যায়ক্রমে গ্যাস ট্যাবলেট করতে হবে, মাছ মারতে হবে, চুন লবণ দিতে হবে, এটা আপনি জানলেন কিভাবে?
এটা সাকিব ভাই কাউন্সিলররা যোগাযোগ করে আমার সাথে 10 দিন পর পর।
যোগাযোগ করে 10 দিন পর পর।
জি,
আচ্ছা, 10 দিন পর পর যোগাযোগ করে এবং মাছ আনার আগেও যোগাযোগ করে।
আগেও যোগাযোগ করতে আমার সাথে সবসময়।
আচ্ছা, এত কিছু দেয় তারা। আপনি যে নার্সিংটা করলেন, হ্যাঁ, নার্সিং করে আপনি কি উপকারিতা পেলেন? আর নার্সিং বিষয়টা কি কঠিন কোনো বিষয়?
না, নার্সিং কোনো কঠিন বিষয় না। নার্সিং নিজের থেকে সব নিজে দেখাশোনা করতে হবে সুন্দর মতো, বগ থেকে যে কোনো জীবাণু থেকে বড় মাছ থেকে এটারে সরাই রাখতে হবে। তারপরে আপনার মাছ গ্রোথ হলে কালচার ফুল করে দিতে হবে।
মানে নার্সিং পুকুরে মাছটা দিলে মাছ বড় হওয়ার পর আপনি এখানে কালচারে দিছেন।
জি জি,
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই SA তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ SA তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ SA তেলাপিয়া পোনা।
আচ্ছা, নার্সিং পুকুরের সুফলটা যে বলতেন,
এটা করলে লাভ বেশি আপনার জানা যায় কি পরিমাণে আছে মাছটা, বলতেছে কিনা, গ্রোথ বোঝা যায় তখন।
অর্থাৎ নার্সিং করলে আমরা যতটুকু জানি, আপনি যদি এই যে যেহেতু মাছের সংখ্যাটা বললেন, মাছের সংখ্যা জেনেই তো আপনার খাবার দিতে হবে।
মাছের সংখ্যা জেনে খাবার দিতে হবে।
এখন আপনি যে ধরেন 10,000 মাছ আনছেন, 1,000 তো চলেও যেতে পারে, অবাঞ্ছিতভাবে কেটেও যেতে পারে পুকুরের সময়, আর তখন আপনি তো ওই যে ওই মাছটার খাবার বেশি দিতে হইতেছে।
হ্যাঁ, এটা
তাহলে নার্সিং করলে আমাদের কি ওই খাবারটা,
হিসাব আসে যে কতগুলা মাছ আছে আমার, কতটুকু খাবার দিতে হবে, এই হিসাবগুলা চলে আসে তখন।
মোট কথা হলো নার্সিংটা করলে লস হওয়ার সম্ভাবনাটা কমে যায়, হিসাব করে খাবার দেওয়া যায়।
কমে হিসাব করে খাবার দেওয়া যায়।
আচ্ছা, বুঝতে পারলাম। এই যে আপনি নার্সিং করছেন, নার্সিং করে আপনি তো ওই যে কালচারে দিচ্ছেন, কতদিন আপনি নার্সিং করছেন এবং কয়টা কেজি ছিল যখন কালচারে দিচ্ছেন?
40 দিন।
40 দিন নার্সিং করছেন আপনি।
জি জি, 35 থেকে 40টা।
কয়টা কেজি ছিল তখন? 35 থেকে 40টা কেজি ছিল।
হ্যাঁ,
আপনি কি এই পুকুরে নার্সিং করছেন?
এই পুকুরে, এই পুকুরে কাটাই করে দিয়ে দিছি।
এবারে এই পুকুরে দিয়েছেন? আচ্ছা, মানে একই পুকুরে।
হ্যাঁ,
আচ্ছা, একই পুকুরে নার্সিং করে একই পুকুরে কাটাই করার মানে কালচারের দ্বারা একটা নিয়ম আছে, সেটা আপনি জানলেন কিভাবে?
সে সাকিব ভাই কাউন্সিলররা এর সাথে যোগাযোগ করে।
মানে Shakib agro যে স্টাফ আছে তারা আপনাকে সাহায্য করছে কিভাবে করতে হবে।
জি হ্যাঁ, কিভাবে করতে হবে ওনারা 10 দিন পর পর ফোন দেয়, না আমার প্রয়োজন হলে আমি ফোন দিই, না ভিডিও পাঠাই দেই।
আমি এসে দেখলাম আপনার এই যে পানিগুলো অনেক সবুজ আছে, হ্যাঁ, হয়তো যে আবহাওয়ার কারণে আমরা বুঝতে পারতেছি না।
জি জি
আমি এসে দেখলাম আপনার পানি সবুজ। এই যে পানিতে যে প্রাকৃতিক খাদ্য, মানে পানি সবুজ মানে তো আমরা যতটুকু বুঝি যে হালকা কলা পাতার মতো যে সবুজটা আমরা বলি, হ্যাঁ, দেখলাম আপনার পুকুরে প্রচুর পরিমাণ খাদ্য আছে।
জি,
এই খাদ্য তৈরির জন্য মানে প্রাকৃতিক খাদ্য যেটা তৈরি হয়েছে, এটার জন্য আপনি কি করেন?
আমি প্রোবায়োটিক ব্যবহার করি।
প্রোবায়োটিক। প্রোবায়োটিক ভাই জিনিসটা কি?
প্রোবায়োটিক আপনার সাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে করে ওনাদের কোম্পানির প্রোবায়োটিক আনি।
আচ্ছা, ওনাদের প্রোবায়োটিক আছে।
জি,
আচ্ছা, প্রোবায়োটিক ওইটার নাম কি?
Eco care.
Eco care নাম।
জি, ওটার কাজ হলেও খাদ্য তৈরি করব, খাদ্য কম লাগবে,
আচ্ছা, ওইটার কাজ কি ভাই? আচ্ছা, তারপরে তো আপনি প্রতি মাসে ইকো কেয়ার দেন নাকি?
প্রতি মাসে দেই আমি।
আমরা যতটুকু জানি যে মাছের যে পুকুর, হ্যাঁ, এই মাছের পুকুরে আপনার মাসিক কিছু বিষয় থাকে, যেমন চুন লবণের ডোজটা করতে হয়।
জি
এই যে মাসিক যে পরিচর্যা আছে, হ্যাঁ, প্রত্যেক মাসে 15 দিন পর পর কিছু মেডিসিন ব্যবহার করতে হয়, হ্যাঁ, ওষুধাদি ব্যবহার করতে হয়।
জি,
তো এটা আপনি করেন নাকি?
জি, ওটা করি, লবণ দেই।
আচ্ছা, এটা যে করেন এই বিষয়টা আপনি জানলেন কিভাবে?
ওটাও সাকিব ভাইয়ের থেকে, কালচার অফিসার থেকে জানি।
Shakib AGRO থেকে জানছেন, তা বুঝতে পারলাম। আচ্ছা, আপনি যে মাছ আনছেন, এই মাছটা তারা কিভাবে আপনার কাছে পৌঁছেছিল?
জি।
আপনি কি আগেই সব টাকা দিয়ে দিয়েছিলেন, না আপনি আসার পর কিছু টাকা দিয়েছেন?
আসার পর আমি টাকা দেইনি, আগে টাকা আমি পাঠাই দিই সবসময়।
আগেই টাকা পাঠিয়ে দিয়েছেন? কোনো ভয় কাজ করেনি?
না, কোনো ভয় নেই।
কেন?
ভয় করবে কেন? লিমিটেড কোম্পানি, এখানে ভয় করবে কেন?
মানে লিমিটেড কোম্পানি, লিমিটেড কোম্পানিতে কোনো ভয় থাকে না।
কোনো ভয় নেই।
আচ্ছা, তারপর কি করলো তারা, কিভাবে মাছটা দিল?
তারা মাছ তো গাড়িতে নিয়ে আসে, আমি আনি অল্প মাছ, তখন আমার মাছ তো আর ওনারা এইখানে পৌঁছাই দিব না। 1 লক্ষ মাছ আনলে ওনারা পৌঁছাই দিব জায়গা মতো। তখন আমার এই গন্তব্য আমার ফরিদগঞ্জ পৌঁছাই দেয়, না চাঁদপুর যদি আসে চাঁদপুর পৌঁছাই দেয়, ওইখান থেকে আমি নিয়ে আসি।
তারপর এখান থেকে আপনি নিয়ে আসেন। আচ্ছা, মাছটা যে ওইখানে যে আপনি নেন, নেওয়ার পরে যে আপনি মাছ আনেন, হ্যাঁ, মাছ আনার পর ছাড়ার কিছু কৌশল আছে, ওই কৌশলটা কি একটু আমাদের যদি বলতেন।
জি। ছাড়ার কৌশল হইলো আমি মাছ আইনে 1 ঘন্টা পানিতে ছাড়িয়ে দিব, পলিথিনে ছাড়বে, পলিথিন থাকবে, ফুসকুনিতে ভাসবে।
মানে 1 ঘন্টা কি পানিতে পলিথিনের সময়, মানে ওনার যেটা মানে
বাসার পরে আমি 1 ঘন্টা পরে এসে আসতে ওই ফুসকুনির পানি কিছু মিক্সার কইরা তারপরে ছাড়িয়ে দিই।
ও মানে এই যে পলিতে করে যায় যে তারা মাছ দেয়, অক্সিজেন সরবরাহ করে, মানে পুকুরের সাথে যে পুকুরের পানির যে তাপমাত্রা, হ্যাঁ, এবং পলির যে তাপমাত্রা, এই যে অ্যাডজাস্ট হওয়ার পরে আপনি মাছটা ছাড়েন, ততক্ষণ পর্যন্ত আর কি পলিটা ভিজিয়ে রাখেন 10 মিনিট 15 মিনিট, এই তো?
অ্যাড হইতে হবে।
আচ্ছা, বুঝলাম। তো আপনি এই যে কালচারে দিলেন, হ্যাঁ, কালচারে দেওয়ার পরে তো এই যে পুকুরে এখন হলো মূল কথা, মাছের দাম তো ছিল অল্প, তাই না?
জি,
মাছের দাম অল্প, খাবারের দাম বেশি। হ্যাঁ, তো খাবারের দাম যে বেশি, খাবারটা তো বুঝে শুনে দিতে হয়।
খাবারের দাম
খাবারটা আপনি মানে কোন সময় কতটুকু খাবার দিতে হবে এবং আবহাওয়ার উপরে ডিপেন্ড করে খাবারটা কি কোন সময় কি রকম দিতে হয়, এটা আপনি জানেন কিভাবে?
এটাও shakib agro থেকে জানা হলো। একটা বই আছে, বইয়ের কাছে সব লেখা আছে কোন টাইমে কতটুকু খাবার দিতে হবে, মাছ কয়টা কেজি আসলে কতটুকু খাবার লাগবে, এইখানে কত হাজার মাছ আছে, কত হাজার মাছে কত কেজি আসে, ওইভাবে খাবার দিতে হবে।
বইতে সবকিছু বলা আছে এরকম, আপনার কোনো সমস্যা হয় না?
সব কিছু বলা না।
এই যে মাছ তেলাপিয়া, shakib agro যে তেলাপিয়া আছে, এছাড়া অন্যান্য কোম্পানির তো আছে, shakib agro তেলাপিয়া আপনার আনার কারণটা এটা যদি একটু বলেন।
খায় কম বাড়ে বেশি, 4 মাসে বাজারজাত করা যায়।
মানে এটা খায় কম বাড়ে বেশি, আবার 4 মাসে বাজারজাত করা যায়।
জি জি, 4 মাসে 3টা থেকে 4টা কেজি আসে, বাজারজাত করা যায়। বাজারের মূল্য ভালো দেখা ছাড়িয়ে দিতে হয়।
2026 সালের SA তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। SA তেলাপিয়ার পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের SA তেলাপিয়ার পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের SA তেলাপিয়ার পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন।
আচ্ছা, এই মাছগুলো তারপর আপনি বাজারজাত করবেন। আচ্ছা, এই বাজারজাতে কোনো কষ্ট আছে না বাজারজাত কঠিন কোনো বিষয় নাকি সহজ?
সহজ। মাছ বেশি বিক্রি করলে কাছ থেকে এসে নিয়ে যাবে। কম বিক্রি করলে নিজে আড়াতে নিবে আর টাকা লয়ে চলে আসবে, কোনো সমস্যা না, কোনো কঠিন বিষয় না।
কোনো সমস্যা নেই, কোনো কঠিন কোনো বিষয়ই না। আচ্ছা, তো এই যে আপনি প্রথমে বললেন যে পাঙ্গাসে ছিলেন, পাঙ্গাস থেকে তেলাপিয়া আসছেন, হ্যাঁ? এর আগের বছর যখন নিছেন তখন বন্যাজনিত একটা কারণে আপনার মাছ বের হয়ে গেছে।
জি,
যেহেতু আপনাদের ফরিদগঞ্জে প্রায় সময় বৃষ্টির কারণে বন্যা হয়, যেমন আজকের ওয়েদারটাও আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টি প্রবল, হ্যাঁ, আকাশটা একটু মেঘ মেঘ হয়ে আছে। এখন মনে করেন যে আপনি গত বছর সেই মাছটা আপনার কতটুকু হয়েছিল ওজন?
700 গ্রাম।
700 গ্রাম হয়েছিল। এখন এই যে আপনি এই বছর তেলাপিয়া তো আবার বিক্রি করে আবার তেলাপিয়া আনবেন, আপনার এই তেলাপিয়া নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
জি, তেলাপিয়া নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হইলো আরো বড় পুকুর নিব আমি। আমি আশা আছে বড়র দিকে যাব। আর এসিয়ে তেলাপিয়া লাভজনক, আল্লাহ যতদিন আমার বাঁচায় রাখে আমি চেষ্টা করবো ওইখান থেকে আনার জন্য।
আচ্ছা, মানে এসে তেলাপিয়া লাভজনক, খায় কম বাড়ে বেশি, সেজন্য ভবিষ্যৎ পরিকল্পনা হলো আপনি আবার সামনে বড় করে এসে তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন।
সামনে বলতে আমি 2 মাস পরে অর্ডার দিব,
আবার 2 মাস পর অর্ডার দিবেন, এটা বিক্রি করেই
এটা বিক্রি করিয়ে 2 মাস পরে অর্ডার দিব।
সেটা আবার এই যে নার্সারি করে আবার ই করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আমরা সর্বশেষ একটা প্রশ্ন ভাই, এই যে নতুন যে উদ্যোক্তা ভাইরা আছে, যেমন যারা চাকরির পাশাপাশি নতুন করে অন্য ব্যবসায় জড়িত হতে যাচ্ছে, মাছের ব্যবসা, আবার যারা বাসায় বসে আছে মাছ চাষ করবে করবে চিন্তা ভাবনা করতেছে, করতে পারতেছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান ভাই?
তাদের উদ্দেশ্যে বলা একটাই, তারা যদি ভালো মাছ নিতে চায় এসি তেলাপিয়া নিব। সাকিব ভাইয়ের ভিডিও দেখলে ফোন নাম্বার আছে, 3টা কল নাম্বার আছে, যে কোনো একটা ধরলে যেই কোনো লোকে রিসিভ করবে, আর নয় কিছুক্ষণ পর ব্যাক করবে। খায় কম বাড়ে বেশি, 4 মাসেই বিক্রি বাজারজাত করা যায়,
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার মাছ তো পাশে চলে আসছে। হ্যাঁ, আচ্ছা, ভালো। তারা নতুন তেলাপিয়া চাষটা কি কোনো কঠিন বিষয়?
কোনো কঠিন বিষয় না। আপনি পরিচর্যা ঠিক মতো করলেন, ফুসকুনির ফাড় বেঁধে রাখতে হইব শক্ত কইরা, আর যদি ফাড় বাঁধা শক্ত না থাকে তাহলে নেট দিয়ে রাখতে হইব সুন্দর করে।
আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন, এই যে আপনি যে তেলাপিয়া যে চাষ করেন, বাণিজ্যিকভাবে অন্যান্য মাছও তো চাষ করা যায়, তেলাপিয়াই কেন?
তেলাপিয়া আপনার খায় কম বাড়ে বেশি, তাড়াতাড়ি বা বিক্রি করা যায়। রুই মাছ অন্যান্য মাছ আপনার 2 বছর লাগে,
2 বছর লাগে, সময় বেশি লাগে,
সময় বেশি, লসও বেশি। টাকা পড়ে, হ্যাঁ টাকা পড়ে থাকে দীর্ঘ টাকা।
টাকা পয়সা থাকতে হয়। তেলাপিয়ার টাকা পয়সা থাকে না,
তেলাপিয়া বিক্রি করা যায় বছরে 2 বার। আপনার ওই যে দেখেন রুই মাছ এখনো ছোট,
এখনো ছোট। হ্যাঁ, ওই তো দেখতে পাচ্ছি।
ওগুলা বিক্রি করবে কখন? ওগুলা তো বিক্রি করার উপযোগী আসে না,
আচ্ছা, অর্থাৎ মানে অ্যাসি তেলাপিয়া খায় কম বাড়ে বেশি, এবং এইটা বছরে 2 থেকে 3 বার হারভেস্ট করা যায়,
হারভেস্ট করা যায়। আর যারা বেশি ওজন করবে তারা আরো দীর্ঘদিন রাখে, কোনো সমস্যা নেই, কোনো ভয় নাই,
দীর্ঘদিন থাকে, তাদের জন্য কোনো সমস্যা নাই, ভয়ের কোনো কিছু কারণ নেই। আচ্ছা, মানে এসে তেলাপিয়া খায় কম বাড়ে বেশি, এবং এটা 4 মাস বাজারজাত করা যায় বিধায় এটা বছরে 2 থেকে 3টা করা যায় বিধায় একটা ভালো প্রফিট পাওয়া যায়। হ্যাঁ, তাই তো, যেখানে বাংলা মাছ ফেলায় রাখলে বা অন্য মাছ ফেলায় রাখলে সময় লাগে, সেখানে আপনি বছরে 3-4 টাকা হারভেস্ট করলে অনেক লাভবান হচ্ছেন।
অনেক লাভবান হবে।
পিছে যেগুলা ঘাটতি আসে এগুলা পূরণ হয়ে যাবে,
আচ্ছা, পিছিয়ে যেগুলো ঘাটতি সেগুলো পূরণ হয়ে যাবে।
পূরণ হয়ে যাবে।
আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো শরীফ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরে আবার দেখা হবে।
হ্যাঁ
আর এই মাছটা সুন্দর করে করেন, আর দেখবেন কখনো যেন বন্যার সমস্যা না হয়, চারপাশ দিয়ে নেটটা ঠিক করে দিবেন।
জি জি,
হ্যাঁ, আশা করি আপনার এবার আগে যে প্রফিট করছেন এবার থেকে আল্লাহ বাঁচায় রাখলে আরো বেশি প্রফিট হবে
আল্লাহ যদি এবার বন্যায় না নেয় তাহলে ইনশাল্লাহ সেট দেয় না না আশা করি শোধ হয়ে যাবে।
ইনশাআল্লাহ। আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন SA তেলাপিয়ার সাথে দীর্ঘদিন যুক্ত শরীফ ভাইয়ের গল্প, যিনি SA তেলাপিয়া চাষ করে সফল অর্জন করছেন। গত বছর তার তেলাপিয়া ছিল 700 গ্রামের মতো, এই বছর তিনি এপ্রিল মাসে তেলাপিয়া এনে আবার রাখছেন, যেটা বর্তমানে 6-7 কেজি আছে। কিছুদিন পরে উনি এটা বিক্রি করবে এবং তিনি বলল যে পরবর্তীতে আবার তেলাপিয়া চাষ করতে চায়, কারণ এটা তেলাপিয়া খায় কম বাড়ে বেশি, তাই তো ভাই?
জি, খায় কম বাড়ে বেশি।
বাড়ে বেশি। আর কি করে
বছরে 3 বার বিক্রি করা যায়।
তিনবার বিক্রি করা যায়,
জি, আর যেমন চাইলো না হ্যাঁ একবারেও বিক্রি করলে হ্যাঁ বড় করলো,
একবারে বিক্রি করতে পারে। আচ্ছা, তার মুখ থেকে শুনলেন ভাই, SA তেলাপিয়া খায় কম বাড়ে বেশি এবং অতি দ্রুত বাজারজাত করা যায়, যে জন্য SA তেলাপিয়া খুবই লাভজনক। আর SA তেলাপিয়া মানে ভালো তেলাপিয়া, যার বৈশিষ্ট্য ভালো থাকে, গুণগত মান ভালো থাকবে এবং গুণগত মানের একটা গাইডলাইন পাওয়া যায়। তো দর্শক, আচ্ছা, এই যে বইও দিয়ে দেয় ভাই, বইয়ের কথা উল্লেখ করলো।
একটা বই দিয়ে দেয় সাথে।
তো এরকমই কোনো এক SA তেলাপিয়া চাষের সাফল্যমণ্ডিত ভাইয়ের গল্প নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, SA তেলাপিয়ার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।